একটা রাত ক্যারিবিয়ান সাগরের ওপর দিয়ে উড়ে যাচ্ছে যুদ্ধবিমান, রাডারে ভেনেজুয়েলা। একটা প্রশ্ন, যদি কাল সকালে আমেরিকা ভেনেজুয়েলায় আক্রমণ করে, তাহলে কি একটা দেশ পড়বে, নাকি তোমার টাকা, সোনা আর তেল আর শেয়ার মার্কেটও? ইতিহাস বলে, যুদ্ধ কখনো সীমান্তে আটকে থাকে না। ভেনেজুয়েলা বিশ্বের সবচেয়ে বড় পরমাণু তেলের ভান্ডার, কিন্তু বাস্তবতা ভাঙা অর্থনীতি, স্যাংশন, ডলার সংকট। দু হাজার সালের পর থেকে যখন আমেরিকা কোনো তেল সমৃদ্ধ দেশে হস্তক্ষেপ করেছে, একটা প্যাটার্ন তৈরি হয়েছে। ইরাক, লিবিয়া, এখন ভেনেজুয়েলা। একটা আগুন যেটা শুধু ল্যাটিন আমেরিকা নয়, পুরো ফাইন্যান্স সিস্টেমে ছড়িয়ে পড়ে। ভাবো, বিশ্বের অর্থনৈতিক একটা বিশাল মেশিন, আর তেল তার রক্ত। যুদ্ধ মানেই সাপ্লাই রিস্ক, ট্যাঙ্কার আটকে যায়, ইন্স্যুরেন্স বেড়ে যায়, ফিউচার মার্কেট আতঙ্কে কাঁপে। ফলাফল, তেলের দাম হঠাৎ লাফ দেয়। যখন বন্দুক কথা বলে, মানুষ বিশ্বাস হারায় কাগজের নোটে। সোনা, রূপা, gold fear indicator, silver poor man gold. যুদ্ধ যত বড়, এই দুটো তত উজ্জ্বল হয়। স্টক মার্কেট শান্তি পছন্দ করে, যুদ্ধ তার শত্রু। ইনভেস্টাররা ভাবে এখন নয়, ক্যাপিটাল বেরিয়ে যায়, ভোলাটিলিটি বাড়ে, ইন্ডেক্স কাঁপে। একটা গুলির শব্দ হাজার চার্ট লাল করে দেয়। ধরো একটা এয়ার স্ট্রাইক হলো, হেডলাইন ছুটছে, U S fire target Venezuela oil infrastructure. এই মুহূর্তে মার্কেট আর লজিক মানে না। এআই ট্রেডিং বট সেল করে, হেজ ফান্ড হেজ করে, রিটেলার ইনভেস্টার ফ্রিজ হয়ে যায়। একটা রাতেই বিশ্ব বিলিয়ন ডলারের অবস্থান বদলায়। এটা শুধু আমেরিকা বনাম ভেনেজুয়েলা নয়, উন্নয়নশীল দেশগুলো মুদ্রাস্ফীতি, জ্বালানির দাম বাড়ে, খাবারের দাম বাড়ে, মধ্যবিত্ত চাপে পড়ে, গরিব আরও গরিব হয়। আর যারা জেতে, যারা আগেই জানে যে যুদ্ধ মানেই সুযোগ। ইতিহাস একটা কঠিন সত্য শেখায়, যুদ্ধ শুরু হয় রাজনীতিতে, শেষ হয় সাধারণ মানুষের পকেটে। তেল পড়ে, সোনা ঝলমল করে, স্টক মার্কেট কাঁপে। প্রশ্ন শুধু এটাই, তুমি কি শুধু দর্শক থাকবে, নাকি বোঝার চেষ্টা করবে আগুন লাগার আগেই ধোঁয়া কোথা থেকে উঠছে? Thank you, like, share, subscribe করবে এইরকম ভিডিও দেখার জন্য।